আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ভ্যানিলা সম্পর্কে আপনাদের একটা আমি তথ্য শেয়ার করার জন্য উপস্থিত। আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে ভ্যানিলার চার ধরনের প্রায় জাত আছে যেটা কমার্শিয়ালি করলে লাভবান হওয়া যায়। তার ভিতরে এইটা হচ্ছিল ভ্যানিলা প্লানিফোলিয়া। এটা আমাদের ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি উপযোগী। এরপর আছে আমরা বলছি যে পম্পনা, তাহিতি, ফ্র্যাগনেন্সিস, হ্যাঁ, এই যে চারটা জাত, এর ভিতরে ভ্যানিলা প্লানিফোলিয়া ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে সবচেয়ে এটার পারফরমেন্স ভালো যতগুলো আমরা জানি। আর আমরা সেই চারাটাই মূলত আমরা নিয়ে এসেছি।
আপনারা অনেকেই ফোনে বলেছিলেন যে আপনাদের চারার সাইজ কেমন এবং চারা দেখতে কেমন, একটু যদি আমাদের দেখাইতেন তাহলে আমরা বুঝতে পারতাম। তো দর্শক, এইটা হচ্ছিল আমাদের সেই ভ্যানিলা প্লানিফলিয়ার চারা। আপনারা যারা দেখতে চেয়েছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু যেগুলো আমরা আপনাদের দিয়ে থাকি, সাপ্লাই দিয়ে থাকি, সেই চারা আমি নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য।
দর্শক, এইটা আমরা একটা পর্যায়ে লাগিয়েছি, আরও কিন্তু মাতৃগাছ রয়েছে এবং পুরাতন, যেগুলো পুরাতন সেখান থেকে আমরা দর্শক যে সকল মাতৃগাছ অলরেডি কুশি দিয়েছে এবং বিভিন্ন গিট থেকে শিকড় গজিয়েছে। দেখেন এই দর্শক, এখানে এই যে অলরেডি কিন্তু এগুলো শিকড় গজিয়েছে এবং মাটির সাথে আটকিয়ে গেছে। দেখেন কতটুকু শিকড়, হ্যাঁ শিকড় চলে গেছে মাটির ভিতরে, নতুন শিকড় এখান থেকে গজাইছে। আমরা এই সকল গাছ থেকে এবং বিভিন্ন নোট থেকে, গিট থেকে আপনাদের কিন্তু আমরা চারা তৈরি করে দিচ্ছি। এবং আমাদের বাগানও প্রায় 4 মাসের বয়সের একটা বাগানও রয়েছে। আমরা যেসব মিডিয়া দিয়ে আমরা জন্মাচ্ছি এখন পর্যন্ত আমাদের আর কোনো সমস্যা হয় নাই, বেশ মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ। তো দর্শক, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।